নমস্কার সবাইকে, রায় কিচেনে আপনাদের স্বাগত। তালের বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে গোলানো তাল নিয়েছি, চালের গুঁড়ো, পরিমাণ মতো চিনি, কোরানো নারকেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে সাদা তেল গরম করে নিয়েছি। 1 চামচ ঘি দেব। এবার মাখিয়ে রাখা গোলা একটু একটু করে দিয়ে দেব তেলের মধ্যে। উল্টে উল্টে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন রংটা কত সুন্দর হয়েছে, আর দেখতে তো দারুণ হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো।